আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি একটা রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এটা তিন মাথা ম্যাজিক মেশিন নামে পরিচিত। এই মেশিন দিয়ে মূলত আপনারা ধান, ভিজা চাউল থেকে আটা, গরুর দানাদার খাদ্য সহ হলুদ ও মরিচ গুঁড়া করতে পারবেন। এর সাথে পেয়ে যাবেন একটা পাঁচ ঘোড়া মোটর ও সাড়ে পাঁচ ঘোড়া মোটর। যে যেভাবে মোটর চান আমরা সেভাবে কাস্টমারকে দিয়ে থাকি। এই মেশিনের সুযোগ সুবিধা একটি মোটর দিয়েই তিনটি কাজ করা সম্ভব। এটা হচ্ছিল রাইস হপার, মানে ধানের হপার। এটা মূলত প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ প্রোডাকশন পেয়ে যাবেন। এর মধ্যে ধান দিলে অটোমেটিক ফ্রেশ চাউল এইখান দিয়ে সরাসরি ফ্রেশ চাউল বের হয়ে আসবে। বস্তায় যেরকম ফ্রেশ চাউল থাকে সেরকম ফ্রেশ চাউল বের হয়ে আসবে। এখান দিয়ে বেরোবে খুদ, যে খুদটা বের হয় এখান দিয়ে খুদ বেরোবে। এখান দিয়ে যে কোড়াগুলা থাকে কোড়া, ওই এই পাশে তুষগুলা এই পাশ দিয়ে বের হয়ে যাবে। পাশে যে হপারটা, এটা হচ্ছিল ভেজা চাউল থেকে আটা বা গরুর দানাদার খাদ্য, সুজি, যে কোনো জিনিস বানাতে পারবেন। এটা হচ্ছিল ইনপুট, এখান দিয়েও দিতে পারবেন, এইখান দিয়েও দিতে পারবেন, দুই জায়গা দিয়ে দিতে পারবেন। এটা বের হওয়ার জায়গা হচ্ছিল নিচ দিয়ে। এখানে খুব সুন্দর সিস্টেম করা আছে, তো যার যেমন চাহিদা সেভাবে বের করতে পারবেন বা দিতে পারবেন। মেশিনের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছিল এইটা, এটা হচ্ছিল গ্রাইন্ডার মেশিন বলে। হলুদ ও মরিচ যে কোনো কিছু আপনি গুঁড়া করতে পারবেন, একেবারে পাউডার। এটা হচ্ছে হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার আছে, চাইলে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আট ইঞ্চি গ্রাইন্ডারও দিয়ে থাকি। এটা প্রতি ঘন্টায় আপনার বিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ভাঙাইতে পারবেন প্রতি ঘন্টায়। এই মেশিনগুলো মূলত চায়না মেশিন। অনেক ভাইরাই বলে যে অনেক জায়গায় দাম কম, দাম বেশি, অনেক জায়গায় বলে থাকে। আমি বলবো ভাই অনেক মেশিন আছে, চাইলে যে আপনারা দাম কমের মধ্যে যারা খোঁজেন তারা এই মেশিনটি ক্রয় করতে পারবেন। এইটার প্রতি ঘন্টায় প্রোডাকশন আসবে তিন থেকে চার মণ প্রতি ঘন্টায়। এর সাথে মোটর পেয়ে যাবেন একটা চার ঘোড়া থেকে সর্বোচ্চ পৌনে পাঁচ ঘোড়া পর্যন্ত মোটর থাকবে। এটাও ধানের হপার, এটা ভিজা চাউলের হপার, এটা ওল্ড মডেল, আগের মডেল। এটা আট ইঞ্চি গ্রাইন্ডার। তো আমি যে মেশিনটার কথা বললাম এটা দশ ইঞ্চি গ্রাইন্ডার, এটা আট ইঞ্চি গ্রাইন্ডার। এই মেশিনে তিন থেকে চার মণ প্রোডাকশন আসলে এটাই আসবে আট থেকে দশ মণ প্রোডাকশন প্রতি ঘন্টায়। অনেক ভাইরাই বলেন যে ভাই এই মেশিন দিয়ে কি টু টোয়েন্টি ভোল্টে চলবে? অবশ্যই টু টোয়েন্টি ভোল্টে চলবে, এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। বাসাবাড়ির যে লাইন আছে আপনাদের সেই লাইন দিয়ে আপনারা এই মেশিনগুলো চালাতে পারবেন। এই মেশিনগুলো অর্ডার করার নিয়ম হচ্ছিল আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি জেলা পর্যায়ে। ও যারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চান তারা সরাসরি চাইলে আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের জন্য বগুড়া বনানী শাহজাহানপুর, এটা হচ্ছিল আমাদের দ্বিতীয় শাখা। মোটরটি পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট তামার, কোনো রকম কোনো ভেজাল ধরতে পারলে মোটর রিটার্ন ব্যবস্থা। এই মেশিনের সাথে পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো যারা এই মেশিনটি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন বা অর্ডারটি কনফার্ম করুন। আসসালামু আলাইকুম।